Happy anniversary. Happy anniversary. Happy anniversary. Happy anniversary.
Hello guys, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেক দিন বাদে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। প্রায় দুই বছর পর আমার এই নতুন ব্লগ। আজকের ব্লগটা অনেক স্পেশাল, কারণ আমার বিবাহিত জীবনে ছয় বছর পূর্ণ হলো। তাই এই দিন উপলক্ষে ইমু আর আমার মেয়ের আবদার, তাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। দিনটা যেমন স্পেশাল, তাই তাদের ঘুরতে না নিয়ে গেলেই নয়। তাই বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। গাড়ি চালাচ্ছি আর মনে মনে ভাবছি কোথায় ঘুরতে নিয়ে যাওয়া যায়। ভাবতেই মনে পড়লো ঈশ্বরদীর ভাইরাল প্লেস পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে, যেখানে বিনা টিকিটেই ঘোরা যায়। বলতে বলতে চলে আসছি সেই ভাইরাল পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। এখানে আসার আরেকটা কারণ, এখানকার মুক্ত বাতাসে পুরোনো দিনের স্মৃতিগুলোকে উপলব্ধি করা যায়। গত ছয় বছর আগে আমার বিবাহিত জীবন শুরু হয়েছিল, তাই এই নদী থেকে মনে হলো বাকি দিনগুলো যেন এই নদীর মতোই চলমান থাকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন এইভাবে থাকতে পারি। কোথাও ঘুরতে আসলে আমার মেয়ে পুরা পাগল হয়ে যায়, কারণ ওর ঘুরতে যাওয়ার নেশা অনেক বেশি। সূর্য ডোবা বিকেলে জায়গাটা এত সুন্দর লাগছে যে আগে কিছু ফটোশুট করে নিই। ছবি তোলার পালা শেষ না হতেই নিচে তাকিয়ে দেখে একটি ফুচকার দোকান। আর ফুচকার দোকান দেখলে মেয়েদের তো কোনো কথাই নাই, জিহ্বায় পানি চলে আসে। দেখেন আমাকে রেখে চলে যাচ্ছে। তাই আর দেরি না করে বসে পড়লাম ফুচকা খেতে। আর আমার মেয়েটা হয়েছে মায়ের মতো ফুচকা পাগল। কিন্তু আমার মেয়ের আজকে এগুলো খেতে ভালো লাগছে না, তাই তাকে একটা জুস কিনে দিছি। আর তার মা খেয়ে যাচ্ছে তার প্রিয় খাবার। তারা দুজন খাচ্ছে, আমি বসে থাকলে কেমন হয়, তাই আমিও খাচ্ছি। আর ফুচকা যে আমার পছন্দ নয় এমন নয়, ভালো লাগলে আমিও খাই। টাকার জিনিস চেটেপুটে খাওয়া আমাদের কাছ থেকে শিখে নিন। আর এই মতো শেষ পর্যন্ত খাওয়া বন্ধই করছে না। আমাদের অ্যানিভার্সারিতে সব থেকে মজা পাচ্ছে আমাদের মেয়ে। টুকটাক কোথাও ঘুরতে গেলে ও অনেক আনন্দ পায়। যাই হোক, এখন আমাদের চলে যাওয়ার পালা। আমাদের পাকশি হার্ডিঞ্জ ব্রিজ বেড়ানো শেষ। যেতে যেতে ভাবছি এখন বাসায় যাব না অন্য কোথাও। হঠাৎ মনে হলো অ্যানিভার্সারি মানে তো শুধু ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া নয়, কিছু গিফট আর সেলিব্রেশনও তো রাখতে হবে। তাই বাসার দিকে না যেয়ে সোজা ঈশ্বরদী বাজারে চলে আসলাম ওকে কিছু গিফট কিনে দেওয়ার জন্য। বরাবরই ইমুকে গিফট কিনে দেওয়ার কথা বললে সে ফুল ছাড়া অন্য কিছু নিতে রাজি হয় না, তাই তাকে নিয়ে গেলাম ফুলের দোকানে। ওর দামি কিছু চাহিদা না থাকার পিছনে কারণটা আমি জানি। অল্প জিনিসে সে নিজেকে হাসি মুখে মানিয়ে নেয়, এ বিষয়ে আমার উপর সে কোনো অভিযোগ রাখে না। যাই হোক, ফুল কেনা শেষ হলো। এখন মেয়ের জন্য গিফট কিনতে হবে, তাই একটা পুতুলের দোকানে গিয়ে তার জন্য একটা পুতুল নিয়ে নিলাম। দেখুন ছোট ছোট গিফটে দুজনে কত খুশি। গিফটের পালা শেষ করে এবার চলে আসলাম একটা কেক কিনতে। আমাদের অ্যানিভার্সারি বলে কথা, একটা কেক কিনে সেলিব্রেশন না করলে কি হয়। এখন একটা কেক চুজ করতে হবে। এখানে অনেকগুলা কেক, তাই ভাবতেছি কোনটা থেকে কোনটা নেব, তাই এটাই চুজ করলাম। এটার ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগলো। দুজনের নাম রেখে কেকটা কমপ্লিট করলাম। এখন আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। মোটামুটি সব কাজ কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের সোজা বাসায় চলে যেতে হবে। বাসায় ঢুকে তাড়াতাড়ি করে সব রেডি করছে আমাদের সেলিব্রেশনের জন্য। মা মেয়ে দুজনে অনেক এক্সাইটেড, কখন কেক কাটবে এটা ভেবে।
আমি খাবো এটা।
তাই আর দেরি না করে শুরু করলাম আমাদের sixth anniversary celebration.
Happy anniversary.
আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমাদের বিবাহ জীবনে ছয় বছর পূর্ণ হলো। সুখ দুঃখ হাসি কান্না মান অভিমান নিয়ে এই ছয় বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম। আপনারা দোয়া করবেন যেন বাকি দিনগুলো আরও ভালো থাকতে পারি। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমাদের সামনের পথ চলতে শেখাবে। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
सिलसिला है, दिल से दुआएं हैं तुझसे मेरा रिश्ता सनम, प्यार का है ये बंधन।